হাই, কেমন আছো সবাই? আজকে একটা আমার কাছে স্পেশাল দিন। এই দেখো নতুন কুর্তি পরে একদম রেডি। কি জানো তো, আজকে হচ্ছে এই অধমের জন্মদিন, মানে আমার আজকে বার্থডে। দিনটা ছিল পয়লা বৈশাখের পরের দিন। আর এদিকে দেখো বিটু একদম স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে, খেয়ে দিয়ে টিভি চালিয়ে ঘুমিয়ে পড়েছে। সেই ফাঁকে আমি রেডি হয়ে নিয়েছি, মার কাছে আসতে হবে যে সেই জন্য। প্রতি বছর মার হাতের পায়েস না খেলে হয় না। আর বিয়ের আগ থেকে বিয়ের এখনও পর্যন্ত পর পর্যন্ত মায়ে কিন্তু পায়েস করে প্রত্যেকবার জন্মদিনে আমার মুখের সামনে তুলে ধরে। তো পাঁচ রকমের ভাজা, ডাল, চাটনি, মাছ সব করেছিল। তাও সন্ধ্যার সময় এসে ভাবলাম চলো আমার হাতে একটু চিকেন রান্না, সবাই আজকে একসাথে বসে খাওয়া যাক। তাই জন্য চিকেনটা রান্না করে ফেললাম। এই ফাঁকে সবাই চলে এসেছে। আর আমার জন্য দেখো খুব সুন্দর করে ঘরটা ডেকোরেশন করে নিয়েছিল। আর দাদা দিদি এদিকে নিয়ে চলে এসেছিলো আমার জন্য একটা কেক। বুড়ি হই কি বড় হই বা বুড়ো হই, বার্থডেটা কিন্তু সবার জন্য স্পেশাল, তাই না? তো সেরকম আমার জন্য কিন্তু বার্থডেটা খুব স্পেশাল। আর আমার খুব ভালো লাগে বার্থডে সেলিব্রেশন করতে এরকম সবাই মিলে। আবার এই দেখো সবাই মিলেই চলে এসেছে, কিন্তু বার্থডে এখন কেকটা কাটিং হবে সেই জন্য। আর দাদা কি ভুল করেছে জানো, ওই যে এক নাম্বার দেখো, ওয়ান নাম্বারে মোমবাতিটা নিয়ে চলে এসেছিলো, সেটাই একটা ভুল হয়ে গেছে বড় সড়ো। তো এই যে মার হাতে পায়েস খেয়ে নিলাম। আর